শুভ সকাল, সকলকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল bipasbd-তে। আজ 2রা এপ্রিল বুধবার। জেনে নিন কয়েকটি জাতীয় পত্রিকা এবং অনলাইন পোর্টালের প্রধান প্রধান শিরোনাম। অনুরোধ থাকবে, যারা চ্যানেল নতুন তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। আরটিভি অনলাইন তারা শিরোনাম করেছে, শ্বাসরুদ্ধকর ম্যাচে জয়, ফাইনালে রিয়াল মাদ্রিদ। এছাড়াও ভোলায় বিরোধ মেটাতে গিয়ে বিএনপি নেতা নিহত। আনন্দ মিছিলে মূর্তিবাদী সংস্কৃতির অনুপ্রবেশ ঘটেছে, হেফাজত ইসলাম বলেছেন। এছাড়াও আওয়ামী লীগ মাফিয়া ছিল, তাদের রাজনৈতিকভাবে দাঁড়াতে দেব না, উপদেষ্টা মাহফুজ বলেছেন। এছাড়াও বাংলাদেশ নিয়ে নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন বিভ্রান্তিকর ও একপক্ষীয় একটি রিপোর্ট করা হয়েছে। বিদ্যুতের খুঁটির সঙ্গে বাসের ধাক্কায় নিহত 3। মা ও ভাই বোনদের হাতে সৎ ভাই খুন। লক্ষ্মীপুরে 6 বছরের শিশু গুলিবিদ্ধ। এছাড়াও ইমামকে রাজকীয় বিদায়, পেনশন পেলেন 9 লক্ষ টাকা। জামায়াতের আমির বলেছেন, আমাকে যুদ্ধ অপরাধ মামলায় ফাঁসানোর ভয় দেখিয়েছিল। যমুনা টেলিভিশন তাদের অনলাইন পোর্টালে নিউজ করেছে, বিমস্টেক সম্মেলনে বাণিজ্য সম্পর্কে নতুন দুয়ার খোলার হাতছানি। এছাড়াও মাদারীপুরে 3 মোটরসাইকেলের সংঘর্ষে 4 জন নিহত। ভোলা থানা হাজতে আসামির মৃত্যু, পুলিশ বলছে আত্মহত্যা। এছাড়াও এপ্রিলে একাধিক তীব্র তাপদাহ পূর্বাভাস, ঘূর্ণিঝড়ের সংখ্যাও আছে। প্রধান উপদেষ্টার কথায় ভিত্তিতে চলতি বছরে ভোটের প্রত্যাশা বিএনপির। ঢাকা পোস্ট তারা শিরোনাম করেছে, হাঁটাচলার জায়গাও ছিল না চিড়িয়াখানায়, দর্শনার্থী প্রায় 2 লাখ। এছাড়াও ভারতের গুজরাটে আতশবাজির কারখানায় বিস্ফোরণ, নিহত 18। বাংলাদেশ নিয়ে নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন মিসলিডিং। এছাড়াও নিয়ন্ত্রণ হারিয়ে খুঁটিতে বাসের ধাক্কা, নিহত 3। বাংলা নিউজ 24 তারা শিরোনাম করেছে, সংস্কার সংস্কারের মতো চলবে, নির্বাচন নির্বাচনের মতো, মির্জা ফখরুল ইসলাম বলেছেন। এছাড়াও সেভেন সিস্টার নিয়ে ডক্টর ইউনূসের বক্তব্য ভারতের তোলপাড়। নিউ ইয়র্ক টাইমের প্রতিবেদন বিভ্রান্তিকর ও একপক্ষীয়, প্রধান উপদেষ্টার প্রেস উইং বলেছেন। এছাড়াও ভারতের উপর শতভাগ পাল্টা শুল্ক আরোপ করলেন ট্রাম্প। জোড়া খুনের ঘটনায় শীর্ষ সন্ত্রাসী সচ্চু সাজ্জাদের সহ 7 জনের নামে মামলা। অন্তর্বর্তী সরকারের আমলে গুমের সঙ্গে জড়িতদের বিচার আনা হবে। এছাড়াও বাংলাদেশের বিরুদ্ধে কোনো ষড়যন্ত্র আর টিকবে না, ফয়েজ আহমদ বলেছেন। তো এই ছিল আজকের ঢাকা থেকে প্রকাশিত কয়েকটি অনলাইন পত্রিকা এবং টেলিভিশন মিডিয়ার অনলাইন শিরোনাম। যেহেতু পত্রিকা বন্ধ, তাই আমরা এই শিরোনামগুলো সকালে আপনাদের জানিয়ে দিলাম। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।